রাহুল গান্ধী সম্পর্কে মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে মন্তব্যটি করেছে সেটা হলো, রকে বসে যারা আড্ডা দেয় আর গাঁজা খায় সেই সমস্ত ছেলেদের মতো ভাষা। পাড়ার ওটাতে বসে, চায়ের দোকানে বসে যে সমস্ত বিড়ি খাওয়া ছেলেগুলো বসে থাকে তাদের মুখের যে ভাষা, ঠিক সেই ভাষাই ব্যবহার করেছে রাজ্যের মাননীয় বিরোধী দলনেতা রাহুল গান্ধী সম্পর্কে। সংসদীয় রাজনীতি পদ্ধতিতে এবং ভারতের মতো একটি বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্রে এই ধরনের শব্দ, ঔদ্ধত্যতা এবং আমিত্ব, আমিই শেষ কথা, আমি সব সব কিছু সঠিক করছি, এই ধরনের মনোভাব প্রকাশ পাচ্ছে। গত পরশু বিধানসভার ভিতরে মাননীয় দলনেতা, বিরোধী দলনেতা যে ধরনের অঙ্গভঙ্গি, আচরণ এবং মুখ দিয়ে হাত দিয়ে যে ধরনের আচরণ এবং শব্দ ব্যবহার করেছে, সেটাও একটি অত্যন্ত খারাপ দিক বয়ে নিয়ে আসছে তার ইন ফিউচার ভবিষ্যতের জন্য। তিনি হয়তো বুঝতে পারছেন না তিনি কতটা নোংরা অঙ্গভঙ্গির মধ্যে নেমে গেছেন। অতএব এই গণতন্ত্রের পদ্ধতিতে এই ধরনের বিরোধী দলনেতা যত থাকবে তত এই পবিত্র দেশের গণতন্ত্র ততই কালিমা লিপ্ত হবে। অতএব এই ধরনের ব্যক্তিদের থেকে নিজেদেরকে যতটা পারা যায় দূরে নিয়ে যেতে হবে। আপনারা দেখুন রাহুল গান্ধী এবং বিধানসভার ভিতরে সেই বিকট শব্দের বা অঙ্গভঙ্গির চিত্র।
Uh, well, uh, top uh, B J P leaders' uh, shocking abuse uh, caught on camera. Well, uh, Bengal's uh, leader of opposition, Suvendu Adhikari, uh, was heard abusing Rahul Gandhi, using homophobic slur against uh, Rahul Gandhi. This is, uh, uh, he was being asked about Rahul Gandhi's Bharat Jodo Nyay Yatra.
গত চার দিন ধরেই একই প্রশ্ন করে যাচ্ছেন, রাহুল গান্ধী, রাহুল গান্ধী। কে হরিদাস পাল? বলছে স্টোভের উপর কয়লা দিয়ে সকালবেলা চা গরম তৈরি হয়। কদিন আগে বলেছে আসামে, বলছে সকালে উঠে স্টোভের উপরে কয়লা দিয়ে।